তো এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের রেজাল্ট নিয়ে একটা নোটিশ ফেসবুক মাধ্যমে পুরাই ভাইরাল হয়েছে এবং আদৌ কি সেই নোটিশটা সত্য না মিথ্যা, তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমরা নোটিশটা দেখতেই পাচ্ছ, এখানে কি লিখেছে তারা, বিষয় এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফল প্রকাশ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসএসসি পরীক্ষার ফল প্রসঙ্গে যে বিজ্ঞপ্তিটি ভাইরাল হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া। মানে তোমাদের এর আগেও আরেকটি তোমাদের নোটিশ প্রকাশ হয়েছিল যে তোমাদের সাতই মে রেজাল্ট প্রকাশ হবে, তবে সেটাও নোটিশও ভুয়া ছিল এবং শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে সেটি প্রকাশিত হয়নি। তারা বোঝাচ্ছে যে সেই নোটিশটা ভুয়া ছিল এবং সেটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়নি। এসএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী পাঁচই মে দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটায়। তারা এটা লিখেছে। তারা লিখেছে যে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট নাকি তোমাদের পাঁচই মে দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটায় প্রকাশিত হবে। আমরা এই নোটিশটা নিয়ে অনেক রিসার্চ করেছি, যে আমি শিক্ষা বোর্ডেও দেখেছি যে তোমাদের কোনো এরকম নোটিশ প্রকাশ করেনি এবং এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ ভুয়া এবং তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তোমাদের আরও একটি ভিডিওতে বলেছিলাম যে তোমাদের রেজাল্টের আগে আগে তোমাদের অনেকেই তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে তোমাদের এসএসসি রেজাল্ট নিয়ে, তো সেটা আবারও দেখো ঘটেছে তোমাদের, এবং তারা বলছে যে তোমাদের পাঁচই মে দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা নাকি তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। এমন নোটিশ শিক্ষা বোর্ড থেকে কোনো শিক্ষা বোর্ড থেকেই তোমাদের প্রকাশ করা হয়নি। তবে তোমাদের এটা সম্পূর্ণ ভুয়া নোটিশ। তো তোমরা দেখো যে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা board Dhaka W W dot Dhaka education board dot gov dot B D, এটা তোমাদের রিয়েল, ঠিক আছে। তো তোমাদের তারপর তোমাদের দেখো তোমার প্রফেসর মোহাম্মদ আবুল বাশার পরীক্ষা নিয়ন্ত্রক, এটাও তোমাদের সঠিক, মানে রিয়েল, ঠিক আছে। তো তোমরা তোমরা তারপর নিচেরগুলো দেখো প্রধান শিক্ষক অধ্যক্ষ, এগুলো তোমাদের রিয়েল। তবে তোমাদের এই যে লেখাটা দেখতেছো এই মাঝখানের যে উপযুক্ত প্রেক্ষিতে জানা যাচ্ছে এটা, আর তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফল প্রকাশ প্রসঙ্গে এটা সম্পূর্ণ তোমাদের ভুয়া নোটিশ। তো দেখো তোমরা সে ফন্টটা তোমাদের লেখার ফন্টটা সে ধরতে পারেনি, এবং দেখো তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ফন্টটা দেখো এবং তোমাদের যে টাইপ করেছে কম্পিউটার দ্বারাই, তোমাদের এখানে কিন্তু অন্য লেখা ছিল, সেটা সে কম্পিউটার কম্পিউটার দ্বারাই মিশে দিয়ে সে এই টাইপটা করেছে এবং সে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ফন্টটা ধরতে পারেনি লেখার। তো দেখো এই ফন্টটা আর এই ফন্টটা তোমরা কি কোনো মিল পাচ্ছ? আর তোমরা তারিখটা দেখো আরেকবার, চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে। তোমাদের ফন্ট কিন্তু একে হওয়ার কথা, তবে তোমরা চব্বিশ তারিখটা দেখো কোনো মিল নেই। আমরা এই ওয়েবসাইটটা নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি এবং অনেক ওয়েবসাইটে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের ওয়েবসাইটে দেখেছি, কোনো ওয়েবসাইটে এরকম নোটিশ কোনো প্রকাশ করা হয়নি। আর তোমাদের আন্তঃশিক্ষার সমন্বয় বোর্ড এখনও নির্দিষ্ট কোনো ডেট প্রকাশ করেনি এবং তোমাদের প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফর সফর থেকে দেশে ফিরলেই তোমাদের একটা নির্দিষ্ট ডেট প্রকাশ করতে পারবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তো তোমরা এইসব ভুয়া নোটিশ এবং ভুয়া কথা থেকে তোমরা দূরে থাকো। আর ভিডিওটা অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, দেখার উপকৃত করে দেবে যাতে তারাও সতর্ক হয়। তো তোমাদের যখনই তোমাদের নির্দিষ্ট একটা ডেট দেওয়া হবে এসএসসি রেজাল্টে, তৎক্ষণাৎ সাথে সাথেই আমরা সেটা তোমাদের বলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবা। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে।